হ্যাঁ, ডাইনোসর ছিল। হ্যাঁ, পৃথিবীর মানুষ সৃষ্টি হওয়ার আগে ডাইনোসর ফার্স্ট ছিল। আমরা বইয়ে পড়ছি নাকি আকাশ থেকে অনেক উল্টা পিণ্ড পড়তো, আগুন পড়তো, সে আগুনে জঙ্গল টঙ্গল সব পুড়ে যেত। তখন বলে ডাইনোসরগুলো শেষ হয়ে গেছে, তাই এক দুটা বাচ্চা ছিল, ওরাও শেষ, ওরা আর নাই।
হ্যাঁ
প্রথম ফার্স্ট ডাইনোসর ছিল।
ফার্স্ট, হ্যাঁ ডাইনোসর ফার্স্ট সৃষ্টি হয়েছে নদীর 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 নদী থেকে বোধ হয় সৃষ্টি হয়েছে, সাগর থেকে।
হুম, মানুষের আগে। ওই যে, হ্যাঁ, আগে তো এটা ঠিকই বলছেন, জলের থেকেই আগে প্রাণী সৃষ্টি হয়েছে প্রথম, জলের থেকে।
প্রথম জলের থেকে না হলে তো হবে না।
এটা ঠিকই বলছেন।
কেন সূর্য কেন মেন ভগবান? কেন সূর্যতে মানে ওয়েদারটা যদি ও ঠিক, সূর্য কিন্তু ওয়েদারটা ঠিক দিচ্ছে, কিন্তু জল দিচ্ছে, ওয়েদারে ঠিক দিচ্ছে, হাওয়া বাতাস যদি ঠিক মতো যদি পায়, হ্যাঁ অটোমেটিক একটা জীব তৈরি হয়ে যাবে,
হ্যাঁ, অটোমেটিক, অটোমেটিক সব পাচ্ছে, জল পাচ্ছে, আলো পাচ্ছে।
অটোমেটিক কিন্তু একটা জীব তৈরি হয়ে যাবে কিন্তু ওখানে। আলো পাচ্ছে, বাতাস পাচ্ছে, হাওয়া পাচ্ছে, অক্সিজেন টক্সিজেন পাচ্ছে।
হুম।
হ্যাঁ কেন আমি এইটাই আমি আমি টার্গেট করছি তো, আমি নিজে নিজে টার্গেট করছি, মানে মানুষকে বলি নাই। একটা সজনা গাছের দেখো, সজনা গাছে, সজনা গাছ চিনেন তো?
হ্যাঁ,
সজনা গাছে অটোমেটিক একটা পোকা তৈরি হয়ে যায় ওখানে, হয় আবার বেড়াও, হ্যাঁ হয় আবার বেড়ায়, কিন্তু
হুম, আমরা কাইটা দিছি, আমরা কাইটে দিছি যে ঘরের মধ্যে ঢুকে যায়।
বেড়ায় না,
হ্যাঁ, ঘরে ঢুকে যায়, বিছনায় আমার লাগে পিঠে লেগে গেছিলো, এই সজনা খাবো না, কাইটে ফেলা দিছে।
মানে হয়ও আবার বেড়ায়ও, তার
আর বেড়ায় মানে এমন জায়গা যায় না, সব জায়গা যায়।
সব জায়গায় যায়, আবার মারাও যায়। তাহলে দেখো ওয়েদারটা ওখানে ঠিক পাচ্ছে, হাওয়া বাতাস জল ঠিক মতো পাচ্ছে বলে ও জীব সৃষ্টি হয়েছে।
হুম, অন্য গাছে কিন্তু হয় না আবার, ওই জায়গাটা ঠিক ঠিক পাচ্ছে, ওই সজনা গাছে ঠিকঠাক পাচ্ছে সব কিছু।
অন্য গাছে হয় না, সজনা গাছে হয়। হ্যাঁ না না অন্য অন্য গাছেও হয়, বলি না অন্য অন্য গাছে হয়, অন্য অন্য গাছে পোকা তৈরি হয়, কয়লার নাই, কিন্তু দেখো ওখানে কিন্তু কিছুই নাই।
ছ্যাঙ্গাটা একটা বিশেষ বিশেষ গাছেই হয়, কাঁঠাল গাছে সেরকম হয় না কিন্তু।
হ্যাঁ অন্য অন্য গাছে হয়,
তারপরে তারপরে কি একটা বাবলা গাছ না কি গাছ, এই অর্জুন গাছ, গামারি গাছে হয়, এই কিছু কিছু গাছে হয়।
হয় এই গামারি গাছে হয়, গামারি গাছে হয়। দেখো তাহলে সূর্যটা মেন না, এটাও আমি একটা চিন্তা করি। দেখো ছট পূজার দিন কত লোক কিন্তু হাইটে যায় কিন্তু, হ্যাঁ পা দিয়ে হাঁটে ইয়ে করে যায়, বুক দিয়ে মনে করে ইয়ে করে করে কষ্ট করে ওই জলে যায়।
মানে হাঁটে যায়। হুম,
জলে কি পায়? জলে মনে করো ইয়ে পাচ্ছে, ওখানে দাঁড়াচ্ছে, দাঁড়ায় জলটা পাচ্ছে, হাওয়াটা ঠিক মতো পায়, হ্যাঁ জলটা দাঁড়ায়, তারপরে সূর্যকে প্রণাম করে।
হ্যাঁ, সূর্যই মেন,
আমার আমার মনে হয় এই ধর্মটা বোধহয় মেন,
ধর্মটাই মেন।
আমি দেখতেছি।
হুম, এটাই মেন।
হ্যাঁ আরেকটা দেখো, মানে এগুলো এগুলো তো শেষ নাই না।
কার্টুন দেখ রে, কার্টুন হচ্ছে। হুম
আরেকটা দেখো, মানুষ সৃষ্টি হইল কুড়ি কুড়ি লক্ষ বছর মোটামুটি আইডিয়ার হইতে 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 এদিক ওদিক কথা বলতে বলতে শিখতে শিখতে মনে করো এদিকে আইডিয়ার কাটে কুটে মোটামুটি সাড়ে ছয় ছয় হাজার বছর, ছয় হাজার বছরের মনে করো কথা বলতে শিখছে মোটামুটি ছয় হাজার হবে না, ছয় হাজার ছয় হাজার বছর।
হুম হুম ছয় হাজার বছর আগে কথা বলতে শিখছি, আরো পুরানো হবে। কেন এখন?
আর একটু হবে, আর একটু আগে হবে, আর একটু আর একটু আগে হবে, ধরো সাতে ধরো, সাত আট ধরো, সাত আটে ধরলাম।
কারণ দুই হাজার পঁচিশ চলতেছে, দুই হাজার আরও মনে করেন, হ্যাঁ সাত হাজার আগে, সাত আট হবে। কারণ বছর গুণা কিন্তু পুরো কমপ্লিট হয় না। এখন দুই হাজার পঁচিশ, কিছু বছর এমনি এমনি বাদ গেছে, মানে আইডি মানে গনে নেই গা মানুষ, তখন তো বুদ্ধি ছিল না না।
হ্যাঁ ওটা তো এমনি আইডিয়া রে, আইডিয়া আর কি, হ্যাঁ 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 আইডিয়া রে।
হ্যাঁ
তা আমি ছয় ধরলাম আর কি, হ্যাঁ ছয় ধরলাম।
হ্যাঁ
তো ছয় সাতে মোটামুটি কথা বলতে শিখছে, মনে করো ধান কাটতে শিখছে, মানুষের সঙ্গে কথা বলা শিখছে সুন্দরভাবে, মানে ভদ্রতাভাবে কথা বলা শিখছে, চাষ আবাদ করা শিখছে।
ঠিক আছে।
হ্যাঁ, তো ওইটাকে বলা হয় সভ্যতা।
হুম
সভ্যতা না,
হ্যাঁ, এটা সভ্যতা, সভ্যতা
ওইটাকে বলা হয় সভ্যতা। তা ওই সভ্যতা মনে করো তৈরি হয়েছে আগে মনে করো কোন জায়গায়? চীন।
ফার্স্ট কোথায়?
চীন একটা আছে, চীন সভ্যতা, মিশরের সভ্যতা, সিন্ধু সভ্যতা।
একদম কারেক্ট করছেন তো। হুম, ওখানেই, ওখানেই।
হ্যাঁ, এই যে এগুলো এগুলো সভ্যতা, এইগুলা কি?
যে মিশর সভ্যতা বললেন ওটাও প্রাচীন।
হ্যাঁ, প্রাচীন সভ্যতা, চীন সভ্যতা,
তারপরে আরেক হুম, চীন সভ্যতা।
আচার্য সভ্যতা।
হুম
আমি দেখতেছি এই যে ধর্মর ইয়েগুলা, ধর্মের এই যে বেদ বিধানগুলো যে বাইর করছে, এটা হচ্ছে আচার্য সভ্যতা থেকে
হুম
লেখা আছে, আচার্য সভ্যতা থেকে বেদ বিধান।
হ্যাঁ, ওখান থেকে হবে।
হ্যাঁ, আচার্য সভ্যতা খুব পুরানা সভ্যতা, মানে ওখান থেকে বেদ বিধান, এই যে বেদগুলা যে আমরা যে হ্যাঁ চারটে, হ্যাঁ অথবা হিন্দু মুসলমান ক্ষত্রিয় এগুলা ওরই ওখান থেকে বাইর করছে।
হ্যাঁ, চারটা বেদ, ঋক, সাম, যজু, অথর্ব, চারটা বেদ আছে। হুম, ব্রাহ্মণ আছে, বৈশ্য আছে, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, চারটা ভাগ।
হ্যাঁ, ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈষ্ণব শূদ্র।